নুরুল ইসলাম সাহেব হজ করে ফিরেছেন সবেমাত্র এক সপ্তাহ হলো। এখনও গ্রামের মানুষজন তার সাথে দেখা করতে আসছেন। তিনি সবার সাথে গল্প করেন। নবীর দেশ আরব দেশ ঘুরে এসেছেন, আল্লাহ পাকের ঘর কাবা শরীফ থেকে এসেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে এসেছেন। সবাই আগ্রহ নিয়ে শোনে সেই স্বপ্নের দেশের কথা। শুনতে শুনতে কেউ চোখের পানি ফেলে। নুরুল ইসলাম সাহেব চোখ বন্ধ করে সেই সব স্মৃতি রোমন্থন করেন। দরাজ গলায় সবার কাছে সেই সব বলেন। এমনই এক বিকেল বেলায় সেলিম বাড়িতে এলো। সেলিমকে উপেক্ষা করে সবার নজর গিয়ে পড়ল একটা লাল বেনারসি শাড়ি পরনের মেয়ের ওপর। সবাই ভয়াবহভাবে চমকে উঠল মেয়েটির সিঁথিতে সিঁদুর দেখে। সেলিম বাড়ির ভেতরে ঢুকে মাকে সালাম করলো, দীপালি প্রণাম করলো। সিতারা বেগম কিছু বুঝে উঠতে পারল না। সেলিম যখন বলল, ও দীপালি আমার স্ত্রী, আজ আমরা বিয়ে করেছি, সেই মুহূর্তে সিতারা বেগম অজ্ঞান হয়ে লুটিয়ে পড়লেন। এলাকার লোকজন সবাই হাসাহাসি করতে লাগলো, বাবা হজ করে এসেছে, অথচ ছেলে একটি হিন্দু মেয়ে বিয়ে করে এনেছে। তেমনই ঝড় উঠল দীপালির বাড়িতে। দীপালির বিয়ের পাকা কথা চলছে। সেই মুহূর্তে দীপালি একটা মুসলিম ছেলের হাত ধরে ঘর ছেড়েছে। লজ্জায় অপমানে মাথা কাটা গেল দীপালির পরিবারের। একই গ্রামে দুই বাড়ি হওয়ায় লোকজন তামাশা করার ভালো খোরাক পেয়ে গেল। নুরুল ইসলাম সিদ্ধান্ত নিলেন ছেলেকে তিনি ত্যায্যপুত্র করবেন, কিন্তু পারলেন না নিজের স্ত্রীর জন্য। সিতারা বেগম সে সময় অসুস্থ হয়ে শয্যা নিলেন। ছেলেকে ত্যায্যপুত্র করার কথা শুনে তিনি অসুস্থতায় আরও বেড়ে গেল। দীপালির বাবাও ভেঙে পড়লেন। বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ায় বাবার নয়নের মণি ছিল দীপালি। দুই ভাইয়ের একমাত্র আদরের বোন, রূপে গুণে অতুলনীয়। দীপালির বাবা গর্ব করে বলতেন, এ আমার মা দুর্গা। বাস্তবেই দীপালিকে দেখতে ছিল দেবীর মতন। প্রতিদিন গ্রামের বউঝিরা আসতো দীপালিকে দেখতে। মোমের পুতুলের মতন দেখতে দীপালি, হাঁটু পর্যন্ত লম্বা ঘন কালো চুল। নিন্দা করার সাথে লোক স্বীকার করত, বউ পেয়েছে বটে সেলিম, বড় রূপবতী বউ পেয়েছে। এরকম রূপবতী এই তল্লাটে দ্বিতীয় কেউ নেই। এরকম আগুন সুন্দরী হলে সন্ন্যাসীও ধ্যান ভেঙে যাবে, সেলিম সেখানে কি এমন। নুরুল ইসলাম সাহেব ছেলের সাথে কথা বলা বন্ধ করে দিলেন। দীপালি আগ বাড়িয়ে শ্বশুরের সাথে কথা বলতে চাইত, নুরুল সাহেব তার ছায়াও মারাত না। বিয়ের দুই মাসের মাথায় দীপালি গর্ভবতী হলো। সবাই আস্তে আস্তে দীপালিকে মেনে নিতে চেষ্টা করতে শুরু করলো নুরুল ইসলাম সাহেব ছাড়া। সারাক্ষণ আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতেন, কেন আল্লাহ তাকে এই দুনিয়া থেকে নিয়ে যাচ্ছে না? এই অনাচার দেখার জন্য কেন বাঁচিয়ে রেখেছেন? এর চাইতে মরণও ভালো ছিল।
তেমনি দীপালির বাবা মাও ঠাকুরের কাছে দিনরাত প্রার্থনা করতেন। গর্ভবতী হওয়ার পর থেকে দীপালি বাবা মাকে ভীষণভাবে মনে করতে শুরু করে। একটা বার বাবা মাকে দেখার জন্য প্রাণ আনচান করে। মা হওয়ার চেয়ে কি কষ্ট তা টের পেল দীপালি, আর সেই সাথে বুঝতে পারল কি ভুল সে করে ফেলেছে। মাঝে মাঝে বাড়ির টেলিফোনে ফোন দিত। গম্ভীর সুরে বাবা হ্যালো বলতে দীপালি রিসিভার নামিয়ে ফেলত। একসময় ধ্রুব হলো। দীপালির মনে অপরাধ বোধ আরো বেড়ে গেল। বাবা মায়ের আদরও পাচ্ছে না, শ্বশুর শাশুড়িও তাকে মেনে নিচ্ছে না। দুই টানাপোড়েনের স্বামীর সাথেও সম্পর্ক ভালো যাচ্ছে না। সারাক্ষণ শ্বশুরের আহাজারি শুনতে শুনতে দীপালির আর কিছুই ভালো লাগলো না। মুক্তি পেতে চাইল সব বন্ধন থেকে। একদিন বাড়িতে কল দিতেই দীপালির মা কল রিসিভ করলো। ভয়ে ভয়ে দীপালি একবার মা বলে ডাকলো। তারপর শুনতে পেল মায়ের গঞ্জনা অভিশাপ। এরপর থেকে দীপালি রোজ দুপুরে মাকে কল দিত। মাও বুঝি দীপালির কলের অপেক্ষায় থাকতো। একবার রিং হতেই রিসিভ করতেন। মেয়ের সাথে স্বাভাবিক কোনো কথা বলতেন না সাপসাপান্ত ছাড়া। ধ্রুব আস্তে আস্তে বড় হলো। দীপালির বাবার ভীষণ অসুখ হলো। মেয়েকে দেখার জন্য সে প্রাণ পাখি দেহ খাঁচা ছেড়ে যেতে পারছে না, এমন অবস্থার কথা সেই দিন দীপালির মা নিজে কল দিয়ে জানালো দীপালিকে। মেয়ের মন মানল না আর। স্বামী স্বামী সন্তান সংসার সবকিছুর কথা ভুলে গিয়ে ছুটে গেল। যাবার আগে ছেলেকে বুকের মধ্যে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখলো। মায়ের মন হয়তো বুঝে গেছে একবার বাবার বাড়ি গেলে আর ফিরে আসবে না হয়তো। ধ্রুবর বাবার জন্য একটা চিঠি লিখে গেল। সেই যে দীপালি গেল আর ফিরে এলো না। রাতে বাড়ি এসে চিঠি পড়ল ধ্রুবর বাবা। বেশি কিছু লেখেনি দীপালি, শুধু এতটুকু লিখেছে, চলে যাচ্ছি, এই যাওয়া হয়তো শেষ যাওয়া। ভালো হলো তোমার সামনে থেকে যেতে হয়নি। আমার নাড়ি ছেঁড়া ধন রেখে গেলাম তোমার কাছে। আমাকে ঘৃণা করবে জানি, তবে ওকে অবহেলা করো না। এই কয়েক বছরে এতটুকু বুঝতে পেরেছি, জীবনে শুধু ভালোবাসা থাকলেই হয় না, বাবা মায়ের ভালোবাসা তাদেরও পাশে পাওয়া লাগে। দুই ধর্মের মানুষ হয়ে ভালোবাসা যায় হয়তো, কিন্তু সংসার করা যায় না। প্রথম কয়েকদিন ধ্রুব মায়ের জন্য ভীষণ কাঁদত। ধ্রুবর সাথে পাল্লা দিয়ে কাঁদত পিচ্চি শালুক। শালুক তখন ভীষণ ছোট, কারো কান্না দেখলে সে কাঁদে। শুরু হলো সেলিমের স্বভাব বদলে যাওয়া। ধ্রুব তখন তার চক্ষুশূল হয়ে গেল। ধ্রুবর দিকে তাকালেই দীপালিকে দেখতে পেত, তখনই তার মাথা গরম হয়ে যেত। কোনো কারণ ছাড়াই নিজের রাগ উঠাতো ধ্রুবকে ইচ্ছে মতো মারতে। মার খেতে খেতে ধ্রুব সারা শরীর কালশিটে পড়ে গেল। কেউ তাকে থামাতে পারত না। তখন রুমের দরজা বন্ধ করে ছেলেকে ভীষণ মারত, উন্মাদ হয়ে যেতেন। ছোট ধ্রুব কি বুঝতে পারত বাবার মনের কষ্ট? কে জানে, হয়তো বুঝতে পারত, এজন্যই কাঁদত না। মার খেয়ে ধ্রুব কিছুতেই কাঁদত না। সে জানতো তার কান্না শুনলে দাদা দাদি বাবাকে গালিগালাজ করবে, বড় চাচা রাগারাগি করবে, শালুক কাঁদবে। ছোট্ট শালুক ঠোঁট বাঁকিয়ে কাঁদলে ধ্রুবর ভীষণ খারাপ লাগে। ছিচকাদরে মেয়ে সারাদিন শুধু কাঁদে। খাবার খেতে গেলে কাঁদে, গোসল করতে গেলে কাঁদে, কেউ কোলে না নিলে কাঁদে, কারো কান্না শুনে দ্বিগুণ শব্দ করে কাঁদে। পুতুলের মতন দেখতে ছোট্ট মেয়েটার কান্না ছোট চাচি বিরক্ত হয় ভীষণ। দু বছরের বড় ছোট শাপলা শালুককে নিয়ে চাচির তখন দিশেহারা অবস্থা। এর মধ্যে শালুকের সারাক্ষণ কান্না চাচিকে আরো বিরক্ত করে। ধ্রুব বড় মানুষের মতন সব বুঝতে পারত। বাবার যে মনে ভীষণ কষ্ট, সেই কষ্ট না হয় তাকে খানিকটা মারে, অসুবিধা কিসের তাতে? সবার সমস্যার সমাধান ধ্রুবর কান্না না করলেই হলো। এরপর ধ্রুব আর কিছুতেই কাঁদত না। সেলিম সাহেব মাথায় রক্ত উঠে যেত আরো বেশি যখন দেখত ধ্রুব কাঁদছে না। কেন কাঁদছে না ধ্রুব? তাকে কাঁদতে হবে। আঘাতের পরিমাণ বেড়ে যেত হাজার গুণ, কিন্তু ছেলের গলা দিয়ে শব্দ বের হতো না। রাগের মাথায় ধ্রুব গলা টিপে ধরতেন, টপাটপ চোখ দিয়ে অশ্রুপাত হতো, কিন্তু ধ্রুব কাঁদত না। রাত হলেই আদুরে বিড়ালের মতন বাবার গা ঘেঁষে ধ্রুব শুয়ে পড়ত। মাঝরাতে সেলিম সাহেব ছেলেকে বুকে জড়িয়ে ধরে কাঁদতেন, কিন্তু রাগের সময় সব ভুলে যেতেন আবার। তার উপর গ্রামের মানুষ হাসাহাসি করে তাকে নিয়ে। সবকিছুর ঝাল মেটাতে বদ্ধ ঘরে ছেলেকে মারে। বাবার দেওয়া সব আঘাত ধ্রুব ভুলে যেত বাবার গা ঘেঁষে ঘুমালেই। বাবার শরীর থেকে কেমন মায়ের ঘ্রাণ পেত ধ্রুব। মায়ের জন্য ধ্রুবর ভীষণ মন কেমন করে সারাক্ষণ। তবে ধ্রুব বুঝে গেছে এই কথা কাউকে বলা যাবে না, কেউ জানতে পারলে হয়তো ঝামেলা হবে। স্কুলে একটা ছেলে ধ্রুবকে বলল ধ্রুবর মা কোথায় থাকে সে জানে সেটা। সেই দিন ধ্রুব আকাশে চাঁদ হাতে পেল যেন। স্কুল ছুটির পর ছেলেটার সাথে ছুটে গেল মাকে দেখতে। ভাবল মাকে বাড়ি ফিরিয়ে আনলে বাবা আবার ঠিক হয়ে যাবে। বাড়ির সামনের গেট খোলা ছিল। ধ্রুব ভেতরে ঢুকে মামা করে ডাকতে শুরু করলো। দোতলা ঘরের জানলার সামনে দাঁড়িয়ে দীপালি ছেলেকে দেখে সবকিছু ভুলে গেল। ছুটে আসতে চাইলো ছেলের কাছে, কিন্তু পারল না। তার আগে নিজের দুই দাদা দীপালিকে ঘরে আটকে রাখলো। দীপালির পিসামশাই ধ্রুবর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে নিয়ে ফেলে দিয়ে বলল, এ বাড়ির আশেপাশে আর যদি দেখেছি তবে খুন করে নদীতে ফেলে দেব। এসব শুনে সেলিম সাহেব বাড়ির বাইরের আম গাছের সাথে ধ্রুবকে বেঁধে বেধড়ক মারধর করলো। ধ্রুবর কানে শুধু ভেসে আসলো সেদিন শালুকের কান্না। যেই শালুক ধ্রুবর ব্যথায় ব্যথিত হয়েছে তাকে কি ভালো না বেসে পারত ধ্রুব? নিজের সাথে নিজে আর যুদ্ধ করে পারলেন না সেলিম সাহেব। প্রতিদিন ছেলেকে এভাবে মেরেও তার রাগ কমল না। দীপালিকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিলেন। খবর পেল দীপালির বিয়ে হয়েছে। এরপর সিদ্ধান্ত নিলেন নিজেও বিয়ে করবেন। ধ্রুব কতবার বাবার পায়ে পড়েছে যাতে বাবা নতুন মা না আনে। কেননা স্কুলে যাওয়া আসা করতে করতে লোকে ধ্রুবকে বলতো, তোর বাপ বিয়ে করলে তো তোরে আর দেখতে পারবে না, তোকেও বের করে দিবে বাড়ি থেকে। ধ্রুবর ভয় হলো রাতে যদি বাবার সাথে ঘুমাতে না পারে। সে ভয়ে ধ্রুব বাবার কাছে কত অনুনয় করল। নুরুল ইসলাম সাহেব ততদিন নাতির জন্য পাগল হয়ে গেছেন। সবাই ভাবল আবার বিয়ে করলে ধ্রুবর ওপর অত্যাচার কমে যাবে, ঘরে বউ এলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। নাতির এই কষ্ট দেখে নিজে অনুশোচনা করলেন নুরুল ইসলাম সাহেব, কিন্তু তার কি করার ছিল? দোষ তো করেছে ছেলে। কেন এরকম একটা কাণ্ড ঘটালো সে? কিভাবে পারলো অন্য ধর্মের একটা মেয়েকে বিয়ে করে আনতে? দুই ধর্মের অপমান করলো তারা। ধর্ম তো ছেলে খেলার মতন কোনো ব্যাপার নয়।
ফরিদাকে বিয়ে করে আনলেন সেলিম। অল্প বয়সী ফরিদা সতীনের ছেলেকে দু চোখে দেখতে পারতেন না। বকাবকি, রাগারাগি, যখন তখন মার দেওয়া সবই করতেন, শুধু ভালোবাসতেন না। সে সময় হাসনা এগিয়ে গেলেন। ফরিদার হাত থেকে ধ্রুবকে তিনি বাঁচালেন। সেলিম সাহেব কারোর সামনে ফরিদাকে কিছু না বললেও রাতে বকাঝকা মারধর করতেন ধ্রুবর সাথে এরকম ব্যবহার করার জন্য। আবার রাতে গঞ্জনা শুনে ফরিদা দিনে ধ্রুবকে মারতেন। এক বছরের মধ্যে ধ্রুব বুঝে গিয়েছিল এই পৃথিবীতে তার কেউ নেই, বাবাও নেই, মাও নেই। বাবার কাছে ঘুমানোর জন্য কতই আবদার করত, কিন্তু বাবা তার দিকে তাকাতেও না, কথা বলা তো দূর। ধ্রুব কি ভীষণ কষ্ট হতো তখন। একা বিছানায় ঘুমাতো ধ্রুব। এরপর থেকে আস্তে আস্তে বাবার সাথে কথা বলা বন্ধ করে দিল। ধ্রুব একাকী জীবন শুরু করলো তারপর থেকে। দশটা বছর কেটে গেল, ছেলে বাবা ডাকে না। একটা সময় পর অল্প বয়সী ফরিদা বুঝতে পারল ধ্রুবর সাথে সে অন্যায় করেছে। ধ্রুবর কি দোষ? কিন্তু ততদিনে দেরি হয়ে গেছে। ধ্রুব আর তার দিকে ফিরেও তাকায় না। নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা হয় সেলিম সাহেবের, কিন্তু কি করার আছে? এত ভালোবাসলো যাকে, বাবা মায়ের মান সম্মানের কথা না ভেবে যাকে বউ করে আনলো, সে কিনা তাকে ছেড়ে চলে গেল। তার কষ্ট কি কম হতো? সেলিম সাহেব জানতে পারলেন না, হয়তো কখনো আর জানতেনও না যে সেই দিন তার দীপালিকে গৃহবন্দী করে ফেলা হয়েছে। বাবার মিথ্যা অসুখের কথা বলে দীপালিকে বাড়িতে নেওয়া হয়। না, দীপালির আর বিয়ে হয়নি, তবে অসুস্থ হয়ে পড়েছিলেন কিছুদিন না যেতেই। তারপর থেকে দীপালির জীবন চার দেওয়ালে বন্দি কেটেছে। এখন অবশ্য বন্দি করে রাখা লাগে না, বিছানার সাথে লেগে আছে দেবীর মতন সে মেয়ে। কে বলবে এই সেই দীপালি? সকালবেলা শালুক যখন রুম থেকে বের হলো তখন তার চোখ মুখ অন্যরকম হয়ে গেছে। চোখ দুটো ফোলা ফোলা, গাল লাল হয়ে আছে। আশা শালুককে দেখে অবাক হলো, এক রাতের মধ্যেই একটা মেয়ের চেহারা এমন হলো কিভাবে? হাসনা বেগম শালুককে ডেকে বলল, নাস্তা করবি না? শালুক জবাব দিল না, তার কিছু ভালো লাগছে না। স্কুলের দিকে চলে গেল। দুপুরের টিফিন পিরিয়ডে শালুককে চমকে দিয়ে ধ্রুব শালুকের ক্লাসে এলো। শালুকের ইচ্ছে করলো এক ছুটে গিয়ে ধ্রুব ভাইকে জড়িয়ে ধরতে। মনে হচ্ছে যেন কত লাখ কোটি বছর পর ধ্রুব ভাইকে দেখছে। চিরদুঃখী এই ছেলের জন্য শালুকের মনে যে কি পরিমাণ মায়া জন্মে আছে তা শালুক টের পায় ধ্রুব যখন মন খারাপ করে তখন। ধ্রুবর ওপর হওয়া রাগ, অভিমান, জেদ সব শালুক ভুলে যায় তখন। ধ্রুব এসে বলল, আয় আমার সাথে, একটা ফুচকার দোকান হয়েছে জানিস, ভীষণ ভালো ফুচকা বানায় ওরা। ভাবলাম তোর তো জিভে জল চলে আসে ফুচকার কথা শুনলে, তাই তোকে খাওয়াই। শালুকের কান্না এলো হঠাৎ করে। ধ্রুব শালুকের কান্না দেখে বলল, তোর ছিচকা দূরের স্বভাব বাদ দিবি তুই, ঢং করিস তুই? শালুকের একটুও কষ্ট হলো না এই কথা শুনে। উৎসাহী হয়ে গেল ধ্রুবর সাথে। রিক্সা করে একটা রেস্টুরেন্টে গেল। ফুচকার বদলে ধ্রুব ফ্রাইড রাইসের অর্ডার দিল। তারপর শালুকের দিকে তাকিয়ে বলল, তোর চোখ মুখের এই অবস্থা কেন? বিয়ে হবে আফিফার, ও কাঁদবে। তোকে দেখে মনে হচ্ছে তোর বিয়ে আফিফার বদলে।
তাই কেঁদেকুটে নাক মুখ চোখ সব ফুলিয়ে ফেলেছিস। কাঁদিস না, তোকে দূরে বিয়ে দেব না, যা কাছাকাছি দেব যাতে সবাইকে দেখিস। ওই শুটকির ব্যাপারই ক্যান্সেল। শালুক খিলখিল করে হাসল। ধ্রুবর মনে হলো সে যেন ঝর্ণার কুলকুল শব্দে বেয়ে চলছে শুনে। কি মধুর সে হাসির সুর। শালুক জিজ্ঞাসা করতে চাইল একবার রাতে কোথায় ছিল ধ্রুব, কিন্তু ভয়ে জিজ্ঞাসা করল না। ধ্রুব যদি রেগে যায়, ধ্রুবকে রাগাতে চায় না শালুক। খেতে খেতে ধ্রুব বলল, ঠিকমতো খাওয়া দাওয়া করবি, আমি কিন্তু সব খবর পাই তোর। লেখাপড়া যদি একটু অবহেলা হয় তো দেখবি খুব খারাপ হবে। শালুককে স্কুলে পৌঁছিয়ে দিয়ে এলো আবার ধ্রুব। আগেই স্যারের থেকে টিফিন পিরিয়ডের পর এক ঘন্টা ছুটি নিয়ে রেখেছিল ধ্রুব। স্কুল থেকে বের হয়ে আশাকে একটা টেক্সট দিয়ে বলল, তোমার কাছে কৃতজ্ঞ আমি, তুমি না বললে জানতাম না আমার বোকা ফুলটা কাল থেকে না খেয়ে আছে। আশা রিপ্লাই দিল, তুমি আমাকে ফ্রেন্ড বানিয়েছ, আমি ফ্রেন্ডের কর্তব্য পালন করেছি ধ্রুব। সকাল থেকে ঝলমলে রোদ, গাছের পাতায় সূর্যের আলো পড়তেই কেমন চকচক করছে সোনার মতন। শালুকদের বাড়িতে আজ রান্নার আয়োজন হচ্ছে বাবুর্চি দিয়ে। আজকে আফিফার এঙ্গেজমেন্ট। দুদিনেই আফিফার চেহারায় অন্যরকম হয়ে গেছে, কেমন মলিন হাসে আফিফা। শালুকের ভীষণ কষ্ট হলো আফিফার জন্য। এত ভালোবাসলো কেন আফিফা জহির ভাইকে? পরক্ষণে শালুকের মনে হলো সে কি আদনানকে ভালোবাসেনি? তাহলে তার কেন এমন হয়নি এই অবস্থা? সে কেন পারেনি আফিফা আপার মতন আদনান ভাইয়ের মুখোমুখি হতে? বরং ধ্রুব ভাই বুঝিয়ে বলার পর থেকে শালুকের মাথা থেকে বের হয়ে গেছে আদনানের ব্যাপার। তবে শালুকের কি এটা ভালোবাসা ছিল না? মাথার মধ্যে শালুকের এই প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। কাকে জিজ্ঞাসা করবে এই প্রশ্নের জবাব সে? নিকটাত্মীয় কয়েকজনকে দাওয়াত করা হলো এঙ্গেজমেন্টে। দুপুরের দিকে পাত্রপক্ষ এলো। আফিফাকে সাজাতে বসলো শাপলা, শালুক, আশা, দিবা, নয়না মিলে। আফিফার বিবর্ণ মুখ কিছুতেই উজ্জ্বল হলো না এত সাজার পরেও। শালুকের বুক কাঁপতে থাকে। আফিফা আপু সুখী হবে তো? শালুক সাজতে বসে থেমে গেল। কেন জানি সাজতে ইচ্ছে করলো না। সেই দিন ধ্রুব ভাই বলেছিল সাজলে তাকে নাকি জঙ্গলিদের মতো লাগে। তাকে যে সজারুর মতন লাগে তা তো শালুক বলেনি। নিজেই হেসে ফেলল শালুক নিজের মিথ্যা কথায়। ধ্রুব ভাইকে কখনোই সজারুর মতন লাগে না। শ্যামবর্ণের মায়াবী চেহারার মানুষটাকে দেখলেই অন্যদের থেকে আলাদা মনে হয়। পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে যখন মসজিদ থেকে আসে, ধ্রুব ভাইকে মনে হয় পৃথিবীর শুদ্ধতম পুরুষ। শত্রুরও সাধ্য নেই ধ্রুব ভাইকে নিয়ে বিরক্তি মন্তব্য করার। মাঝে মাঝে শালুকের ভীষণ গর্ব হয় যখন ক্লাসের স্যাররা ধ্রুবকে উদাহরণ হিসেবে দেখায়। শালুকের ইচ্ছে করে চিৎকার করে সবাইকে বলতে, সে আমার ধ্রুব ভাই, আমার দেখা সেরা পুরুষ, শুদ্ধ পুরুষ সে।
যদিও কখনো ধ্রুবর সামনে এসব স্বীকার করে না, কিন্তু ধ্রুবর মন খারাপ হলে শালুকের এসব মনে পড়তে থাকে। সাজল না শালুক, সুতির একটা জামা গায়ে দিয়ে একটা কালো রঙের হেজাব পরে নিল। বাগানে স্টেজ করা হয়েছে, বসার ব্যবস্থাও বাগানেই হয়েছে। সকাল থেকেই শালুক আর সেই দিকে যায়নি, কিন্তু এখন সবাই মিলে নিচে গিয়ে অবাক হলো। সবকিছু কেমন যেন বেখাপ্পা লাগছে, সুন্দর করে সাজানো হয়নি কিছুই। আফিফাকে নিয়ে আসা হলো। আফিফার মনও খারাপ হয়ে গেল। একে তো তার মনে ভীষণ কষ্ট, তার উপরে এমন মরা মরা সাজ দেখে মন আরো খারাপ হয়ে গেল। কোনো মতে প্যান্ডেল করে চেয়ার টেবিল বসিয়ে দেওয়া হয়েছে যেন। আশা এই প্রথম বাংলাদেশের বিয়ে দেখছে, সে নিজেও অবাক। এদের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান এভাবে করা হয়? কোনো ডেকোরেশন নেই, কেমন কেমন যেন। আফিফাকে সে কথা জিজ্ঞাসা করতে আফিফা মন খারাপ করে বলল, আমার কপাল খারাপ আশা, একে তো বিয়ে হচ্ছে যাকে আমার অপছন্দ তার সাথে, তার উপর ধ্রুবও নেই। আজ যদি ধ্রুব থাকতো তাহলে দেখতে সবকিছু ম্যাজিক করে চেঞ্জ করে ফেলতো। আমার এমনি পোড়া কপাল যে এরকম সময় ধ্রুব চলে গেল। সমবয়সী হয় আফিফা ধ্রুবকে নাম ধরে বলে। আশার বুদ্ধি করে সবকিছু ছবি তুলে ধ্রুবকে পাঠালো, সেই সাথে শালুকের ছবিও। তারপর আদনানকে গিয়ে জিজ্ঞাসা করলো, এভাবে এঙ্গেজমেন্ট হচ্ছে কেন? তুমি বড় ভাই আছো কেন তাহলে? সবকিছু সাজানোর রেসপন্সিবিলিটি তোমার না? আদনান বিরক্ত হলো। কবে আশাকে বিয়ে করতে পারবে তার মাথায় সে চিন্তা, এসব নিয়ে ভাবার সময় কই তার? তাছাড়া এসব কিছু আদনান বোঝেও না ভালো, সে এসব কাজকর্মে সবসময় পিছু টান দেয়। আশা ধ্রুবকে কল দিয়ে বলল, ধ্রুব, আফিফার ভীষণ মন খারাপ, ওর বিয়েটা একেবারে যাচ্ছে তাই ভাবে হচ্ছে। ধ্রুব জবাব দিল না, কি বলবে সে? তার নিজেরও কি খারাপ লাগছে না? কিন্তু কি করার আছে তার এখন? পাত্রপক্ষের কয়েকটি ছেলে আশাকে দেখে কথা বলার জন্য উৎসুক হয়ে গেল। আশা সবার সাথে হাই হ্যালো করলো, কয়েকজনের সাথে সেলফি তুললো। দূর থেকে সব দেখে আদনানের মেজাজ খারাপ হয়ে গেল। বিড়বিড় করে আশাকে ক্যারেক্টারলেস বলে গালি দিয়ে সবার সামনে থেকে টেনে নিয়ে নিজের রুমে গেল। আশা অবাক হলো আদনানের এই ব্যবহারে, তবুও কিছু বলল না। সে দেখতে চায় আদনান কি করে। পুরোটা সময় আদনান আশাকে নিয়ে রুমের দরজা বন্ধ করে বসে রইল। মেহমানদের খাবার সময় অনেক ঝামেলা হলো। পাত্রপক্ষ খাওয়ার আগে কোনো পক্ষের দাওয়াত করা মেহমানরা খেতে বসে গেল। এই নিয়ে পাত্রপক্ষ রেগে আগুন হয়ে গেল। নুরুল ইসলাম সাহেব সবাইকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করলেন। এর মধ্যে অনেকে অনেক কথা বলে ফেলল। আদিবা বেগম বিপদ টের পেয়ে ধ্রুবকে কল দিলেন। এই দুদিন ধ্রুব যদিও বাড়ির কারোর কল রিসিভ করেনি আশা ছাড়া, তবে এই মুহূর্তে বড় চাচির কল রিসিভ না করে পারল না। আদিবা বেগম ধ্রুবর কল রিসিভ করতেই হঠাৎ করেই ইমোশনাল হয়ে গেলেন। না চাইতেও কান্না চলে এলো তার। কান্না জড়িত কণ্ঠে ধ্রুবকে বলল, বাবা কই তুই? এদিকে তো মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে আমার। তোর পায়ে পড়ি বাবা, তাড়াতাড়ি বাড়ি আয়। তোর বোনের বিয়েটা নয়তো ঝামেলাহীনভাবে হবে না। তোর বড় ভাই গাধা কোথায় গিয়ে বসে আছে। এদিকে পাত্রপক্ষ রাগারাগি করছে, তাদের আগে আমাদের দিকের মেহমান খেতে বসে গেছে বলে।
আমি আসছি। বলেই ধ্রুব বাসা থেকে বের হলো। ধ্রুব উঠেছে তার এক বন্ধুর বাড়িতে। পরনে কোঁচকানো শার্ট প্যান্ট পরে ধ্রুব দৌড়ে এলো। রাস্তায় এসে একটা রিকশা পেয়ে লাফিয়ে উঠে বলল, চাচা তালুকদার বাড়ি চলুন। মোটর চালিত রিকশায় বাড়ি আসতে ধ্রুবর পনেরো মিনিট লাগলো। পাত্রপক্ষ খেতে বসলো, কিন্তু দেখা গেল খাবার সার্ভ করার সময় মেয়ে পক্ষের কেউ নেই। বাবুর্চিদের লোকরা তো আর বেড়ে দেবে না, তাদের কাজ টেবিলে খাবার পৌঁছে দেওয়া। খাবার শেষ হয়ে গেলে তাদের কাজ হচ্ছে ঢিলে ঢালে। এদিকে মেয়ের বাবা চাচা দাদাকে বসতে হলো ছেলের চাচা বোন জামাই মামা ফুফাদের সাথে। তারা উঠে কিছু করতেও পারছেন না। ওদিকে আদিব, আকিফ, জারিফ, দিব্য ছোট মানুষ, কাকে কোন আইটেম এগিয়ে দিবে তারা কিছুই বুঝতে পারছে না। দেখা যায় সবাই মিলে এক টেবিলের পাশে দাঁড়িয়ে থাকে, অন্য টেবিলেও কেউ নেই। এই টেবিল থেকে একজন বলছে এখানে মাংস নেই, তো ওই টেবিল থেকে বলছে কাচ্চি নেই, কারোর টেবিলে বোরহানি নেই, আদনানও নেই এখানে। সব কেমন বিশৃঙ্খল হয়ে গেছে। মেয়ে পক্ষের মেহমান যারা ছিল তারা খেয়ে দিয়ে ঘরে গিয়ে বসে আরাম করছে। লজ্জায় শালুকের দাদা মাথা নিচু হয়ে গেল। শার্টের হাতা ফোল্ড করতে করতে ধ্রুব খাসির মাংসের বাটি নিয়ে এগিয়ে এলো যেই টেবিলে পাত্রপক্ষের মামা চাচা দুলাভাই সহ প্রধান অভিভাবকেরা বসেছে। সবার প্লেটে খাসির মাংস বেড়ে দিল। ডেকোরেটরের লোকেদের ডেকে কড়া গলায় হুমকি দিল সবাইকে এক একটা টেবিলের পাশে দাঁড়ানোর জন্য, যা শেষ হবে তা দ্রুত নিয়ে আসতে। পাত্রের দুলাভাইয়ের প্লেটে ডবল রোস্ট তুলে দিয়ে হালকা হাসি মশকরা করার সাথে সাথে নিজের ভাই সবাইকে ডেকে বলল সবাই যেন একটা একটা টেবিলের পাশে দাঁড়িয়ে কার প্লেটে কি লাগবে সেসব তুলে দেয়। ঠিকভাবে কাজ করতে পারলে সবাইকে আগামীকাল ঘুরতে নিয়ে যাওয়া হবে। পূর্ণ উদ্যমে সবাই কাজে লেগে গেল আবার। ধ্রুবর কড়া কথায় ডেকোরেটরের লোকেরাও হাত লাগিয়ে কাজ করতে লাগলো। ধ্রুবর দাদার মুখের কালো ছায়া সরে গেল নিমিষে। ধ্রুব ভোজবাজির মতন এই কাউকে রোস্ট তুলে দিচ্ছে তো এই কারোর জন্য কাচ্চি নিয়ে দাঁড়িয়ে আছে, কারোর প্লেটে মাংস শেষ করে নিজের হাত বাড়িয়ে দিচ্ছে, কারোর বাচ্চা কান্না করছে তো তাকে আবার কাঁধে বসিয়ে সবার জন্য বোরহানির জগ নিয়ে ছুটছে। কাজের মধ্যে সবার সাথে সমান তালে কথাও বলে যাচ্ছে। আগামী শুক্রবার বিয়ের তারিখ ধার্য করা হলো পাঁচ লক্ষ টাকা মোহরানাতে। পাত্রপক্ষের খাবার পর শালুকরা বাসার সবাই আসলো খেতে। ধ্রুবকে দেখে শালুক চমকে গেল। ধ্রুব ভাই বাড়িতে এসেছে? কেমন অবিশ্বাস্য লাগছে শালুকের। আফিফা অনেক আগে ধ্রুবকে দেখেছে, কিন্তু পাত্রের বোনেরা সাথে থাকায় কথা বলতে পারেনি। সবাই ঘরে বিশ্রাম নিতে যায়। আফিফা দৌড়ে এসে ধ্রুবকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। কে জানে কেন ধ্রুবরও চোখ ভিজে উঠল। আফিফা কাঁদতে কাঁদতে বলল, ধ্রুব তুই কথা দে, তুই আমার বিয়ের সবগুলো অনুষ্ঠানে উপস্থিত থাকবি, তুই না থাকলে সবগুলো এলোমেলো হয়ে যাবে। ধ্রুব হাসল আফিফার কথায়, তারপর কথা দিল বিয়ের সব অনুষ্ঠানে ধ্রুব অবশ্যই হাজির থাকবে। খেতে এসে আদনান শুনল এই কথা। ধ্রুবকে দেখে আশা ছুটে এসে জড়িয়ে ধরে বলল, আমি ভীষণ অবাক হয়েছি তোমাকে দেখে ধ্রুব। এতক্ষণ সব অপূর্ণ ছিল যেন তুমি না থাকায়। ধ্রুব মুচকি হেসে সন্দর্পণে আশাকে সরিয়ে দিল। আদনানের চোখ জ্বলজ্বল করে উঠল। তারপর হুট করে মাথায় একটা প্ল্যান চলে এলো আশার কাছ থেকে ধ্রুবকে দূরে সরাবার। নিজের বুদ্ধিতে আদনান নিজেই অবাক হলো, এত দারুণ প্ল্যান কিভাবে এলো তার মাথায়। খুঁজে পাতিল থেকে মুরগির লেগ পিস এনে ধ্রুব শালুকের পাতে দিয়ে বলল, মন খারাপ করে রেখেছিস কেন? তোর লেগ পিস লাগবে আমি তা ভুলিনি, চারটা লেগ পিস রেখেছি তোর জন্য। মেহমান বিদায় নেওয়ার পর ধ্রুবও চলে গেল না খেয়ে। শত বলেও কেউ তাকে খাওয়াতে পারল না। রাতে শালুক আফিফাকে একা পেয়ে জিজ্ঞাসা করলো, আপা, কেউ যদি কাউকে ভালোবাসে তবে কি তার পাশে অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারবে? আফিফা হাসল, বড় করুণ সেই হাসি। তারপর বলল, না রে শালুক, সেটা ভালোবাসার কিছুই নয়। ভালোবাসা হলে সে ঝাঁপিয়ে পড়বে তার অধিকার আদায় করে নিতে। তাকে না দেখলে বুক চিনচিন করে, অভিমানে চোখে জল আসতো। ভালোবাসলে মানুষের কষ্টে নিজের কলিজা ছিঁড়ে যাবার মতন ব্যথা হয়। তার মুখে হাসি না থাকলে নিজের দুনিয়া অন্ধকার মনে হয়, নিজের সব আনন্দ হারিয়ে যায়, যেমন আমার হতো জহির ভাইয়ের জন্য। শালুক ভয়ঙ্করভাবে চমকালো এসব শুনে। তবে সে কাকে ভালোবেসেছে? কোনটা ভালোবাসা কোনটা মোহ সে কি বোঝেনি, নাকি কখনো ভালোবাসেনি?